আসসালামু আলাইকুম। তো টপিক আর থাম্বনেল দেখে বুঝতেই পারতেছেন আজকে আমরা কোন বিষয় নিয়ে কথা বলবো। ক্যাপকাট সম্বন্ধে জানে না বা ক্যাপকাট চিনে না এই রকম খুব কম লোক আছে যারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও টিডিও পোস্ট করে। তাদের ফোন থেকে শুরু করে নর্মালি যারা টিকটক ইউজ করে এদের ফোনেও ক্যাপকাট বর্তমানে চলে গেছে। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে ক্যাপকাট প্রিমিয়াম আপনারা কিভাবে ফ্রিতে ইউজ করবেন
লাইফ টাইম, যতদিন ক্যাপকাট এই মেথডের কোনো সলিউশন না নিয়ে আসে ততদিন আপনারা এইটা ফ্রিতে ইউজ করতে পারবেন। একদম অফিসিয়াল ক্যাপকাটটাই আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন। কোনো রকম কোনো সফটওয়্যার বা কোনো হচ্ছে থার্ড পার্টি ইউজ করা লাগবে না। আপনারা জাস্ট ক্যাপকাটের অফিসিয়াল যে ভার্সনটা আছে সেটা নিলেই হবে। যেমন আমার এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ফ্রি অ্যাকাউন্ট ইউজ করতেছি, যেখানে যে জয়েন প্রোর অপশন আছে তার মানে ফ্রি। আর আমি যেই আজকে সলিউশনটা দিব এটা অবশ্যই যারা পিসি ইউজ করতেছেন তাদের জন্য, যারা ফোন থেকে ইউজ করবেন তারা ভিডিওটা এড়িয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। তো ক্যাপকাটের যে সিস্টেমটা, ধরেন আমরা যদি এখানে একটা নতুন প্রজেক্ট ক্রিয়েট করি, এখানে একটা প্রজেক্ট ক্রিয়েট করলাম, আমাদের ধরেন ফাইল নাম্বার দেওয়া আছে আটশো পনেরো, একটু স্ক্রিনটা বড় করে নিই। তো এখানে একটা প্রজেক্ট ক্রিয়েট করলাম। তো আমাদের এখানে এখন আমরা যদি ইম্পোর্ট করি আমাদের ধরেন কোনো একটা ভিডিও, ধরেন এই ভিডিওটা ইম্পোর্ট করলাম। আচ্ছা, সাথে আমরা আরও দুই একটা ভিডিও ইম্পোর্ট করি। ধরেন এই তিনটা ভিডিও আমরা ইম্পোর্ট করলাম। এই তিনটা ভিডিও ইম্পোর্ট করে যেহেতু ইউজ করব, তো এগুলা তিনটাই অ্যাড করে নিলাম টাইমলাইনে। টাইমলাইনে অ্যাড করার পরে এখন আমরা যেহেতু আমাদের বুঝতে হবে আসলে এই মানে এই যে আমাদের এখানে ভিডিওটা এখানে টাইমলাইনে প্লে হচ্ছে, এটা কিন্তু কোথাও না কোথাও কোনো না কোনো ফোল্ডারের ভিতরে আছে। তো আমরা যে ট্রিকটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে সবগুলা মিলে একটা কম্বাইন্ড ফাইল তৈরি করে ওই ফোল্ডারটাকে খুঁজে বের করব এবং ওই ফোল্ডার থেকে আমরা ভিডিওটাকে জাস্ট বের করে নেব। যখন আমরা এক্সপোর্ট করি সাধারণত ক্যাপকাট করে কি, এই আপনি যেখানে এগুলা যেগুলা এডিট টিডিট করছেন এগুলাকে একটা কম্প্রেস ফাইল হিসেবে, ভিডিও ফাইল হিসেবে আপনার এক জায়গায় এক্সপোর্ট করে রাখে। চাইলে আপনারা সেখান থেকে অডিও থেকে শুরু করে যে কোনো কিছুই আপনারা খুঁজে খুঁজে বের করতে পারবেন। আশা করি আমার ভিডিওটা দেখলে আর আপনাদের ক্যাপকাট প্রিমিয়াম নিয়ে কোনো রকম ঝামেলা হবে না। তো ধরেন আমরা ক্যাপকাট প্রিমিয়াম ইউজ করার জন্য প্রো ফিচারগুলো যদি ইউজ করা শুরু করি, ধরেন এটা একটা প্রো ফিচার, যেমন এই যে এখানে প্রো সিম্বল দেওয়া আছে। তো আমরা ধরেন যে আমরা এই ইফেক্টটা আমাদের ভিডিওতে ইউজ করতে চাচ্ছি, ধরেন আমরা এখানে ইউজ করলাম। আবার ধরেন যদি আমরা এখানে একটা ট্রানজেকশন ইউজ করি, ধরেন এই যে এই ট্রানজেকশনটা ইউজ করলাম, তারপরে ধরেন আমরা এখন একটা স্টিকার ইউজ করলাম, এগুলা কিন্তু সব প্রো। ধরেন এই যে এই স্টিকারটা আমরা ইউজ করতেছি, এই প্রো স্টিকারগুলা অ্যাড করলেই কিন্তু আমি জাস্ট এডিট করতেছি না আপনাদের দেখানোর জন্য। ধরেন এটাই আমাদের ভিডিওটা। ধরেন আমরা একটা মিউজিকও ইউজ করব। ক্যাপকাটের মিউজিক কিন্তু প্রো ছাড়া ইউজ করা যায় না, তো এই যে প্রিমিয়ামটা এখানে ইউজ করতেছি, এখানে এখানে অ্যাড করে দিলাম। তো আমাদের এখানে কিন্তু সব কিছু অ্যাড হয়ে গেছে। তো এখন আমাদের যে স্টেপটা ফলো করতে হবে, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন আর স্কিপ করবেন না। স্কিপ করলে ভাই কোনো কিছু খুঁজে পাবেন না, তখন আবার আমার এই বলবেন যে ভাই কিছু বুঝিনি, ভিডিও সব ঠিক। তো এটা আমরা এখানে এখান থেকে মিনিমাইজ করে দিব। আপনাদের বোঝার ক্ষেত্রে আপনারা করার সময় এক একবারই করবেন। সব কিছু মিনিমাইজ করে দিলাম। তারপরে এই যে দিস পিসির মধ্যে ডাবল ক্লিক করলে আমাদের এটাও ওপেন হয়ে গেল। তারপরে এই যে আমাদের লোকাল ডিস্ক এখানে দেখাচ্ছে, লোকাল ডিস্কে ক্লিক করব, ওই ফোল্ডারটাকে আমরা খুঁজে বের করবো। আরেকটা জিনিস হচ্ছে সেটা আপনারা এখানে ভিউ অপশনে যাবেন, যাওয়ার পরে এই যে শো, এখানে এই যে হিডেন আইটেম যে আছে এটা টিক মার্ক করে দিবেন। যদি টিক মার্ক না করেন তাহলে এই যে এই ফোল্ডারগুলো গায়েব হয়ে থাকবে। সেক্ষেত্রে আপনি এই যে এখানে টিক মার্ক করে দিলে এই যে এই ফোল্ডারগুলো দেখতে পাবেন। এরপরে আমরা চলে যাব এই যে ইউজার নামে যে ফোল্ডারটা আছে, এখানে ডাবল ক্লিক করব। করার পরে আপনাদের অ্যাডমিনিস্ট্রেটরের নাম দিয়ে এখানে একটা ফোল্ডার পাবেন, সম্ভব সাধারণত দুই নাম্বারেই থাকে। তো এটাতে ক্লিক করবেন, ডাবল ক্লিক করার পরে চলে যাবেন এখানে অ্যাপ ডাটা, অ্যাপ ডাটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লোকালে ক্লিক করবেন। লোকালে ক্লিক করার পরে আপনারা ক্যাপকাট নামে একটা ফোল্ডার পাবেন, এখানে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে এখানে আরও অনেকগুলো ফোল্ডার আসবে, তার মধ্যে আপনারা ক্লিক করবেন ইউজার ডাটা, ডাবল ক্লিক করবেন। করার পরে এখানে এই যে প্রজেক্ট নামের একটা ফোল্ডার পাবেন, এখানে ডাবল ক্লিক করবেন। করার পরে আপনারা এই যে এই যে এই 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 নামের এই যে এই নামের যে ফোল্ডারটা পাবেন, আমি হচ্ছে আমার Telegram চ্যানেলে চ্যানেলের লিঙ্ক এখানে দিয়ে দিব ভিডিও ডেসক্রিপশনে। আপনারা ওইখানে গিয়ে স্টেপগুলো আমি হচ্ছে লিখে দিব, আপনারা ওগুলা অনুসরণ করতে পারেন বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তারপর এখানে ডাবল ক্লিক করবেন। করার পরে এখানে দেখবেন আপনাদের অনেকগুলো ফাইল দেখাচ্ছে, এগুলা কিন্তু প্রত্যেকটাই আমার এক একটা ভিডিও প্রজেক্ট। তো আমরা এখন ফাইলটাকে খুঁজে বের করব। আমার যেমন এখানে আমার জিরো এইট ওয়ান ফাইভ আমার ফোল্ডার হবে, মানে ফাইল নাম যেটা ফোল্ডারও সেটা দিয়ে থাকবে। এই যে যেমন জিরো এইট ওয়ান ফাইভ, এখানে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করার পর চলে যাবো আমরা রিসোর্সে, রিসোর্সে ডাবল ক্লিক করব। করার পরে এখানে দুইটা ফোল্ডার করব। এখন আমরা যাব আবার ব্যাক ক্যাপকাটে। আপনাদের জাস্ট বোঝানোর জন্য আমি দেখাচ্ছি। আপনারা চাইলে একবারেই করে তারপরে ফোল্ডারে আসলেই ভিডিওটা কিন্তু পাওয়া যাবে। আমি জাস্ট বোঝানোর জন্য করতেছি। তো এখানে যাব, যাওয়ার পরে এখন আমরা এই সবগুলা ক্লিপ ক্লিপগুলোকে একটা ক্লিপে রূপান্তর করব। সেটার জন্য আমরা করব কি, সবগুলোকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপে ক্লিক করব।
আমাদের ভিডিওটা একটা কম্পাউন্ড ক্লিপে রূপান্তর হয়ে গেছে। এখন এই ভিডিওটাকে আমরা আবার রাইট ক্লিক করব, করার পরে এই যে প্রি প্রসেস কম্পাউন্ড ক্লিপ লেখা আছে এটাতে ক্লিক করে দেব। এটা কিছুক্ষণ সময় নেবে, ধরেন এক দুই মিনিট সময় নেয়। আমি ভিডিওটা একটু স্কিপ করে দিচ্ছি, যদি অনেক ফাস্ট, আচ্ছা অনেক ফাস্ট হচ্ছে তাও আমি একটু স্কিপ করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রি প্রসেস কমপ্লিট দেখাইছে। তো এখন আমরা যদি আবার ওই জায়গায় ফিরে যাই, তো এখানে একটা কম্বিনেশন নামে ফোল্ডার তৈরি হয়ে যাবে। আপনারা একবারেই এই কম্বিনেশন নামের ফোল্ডারটা পাবেন যদি ওইভাবে pre compound compound clip click করেন। তো ক্লিক করার পরে এইখানে আমরা ডাবল ক্লিক করব, করার পরে এই দেখেন আমাদের কিন্তু ভিডিওটা চলে আসছে এখানে। এটাই হচ্ছে যে ভিডিওটার উপরে আমরা একবারে কাজ করছি একবারে। তো এটা যদি আমরা এখন প্লে করি, মিউজিকও হইছে। তারপরে এখানে আমি একটা কার্টুন অ্যাড করছিলাম, এগুলো আমি Veo three দিয়ে বানিয়েছি। আপনারা যদি Veo three কিনতে চান ওটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওই পেজ থেকে নিতে পারেন। তারপরে দেখেন এখানে কি, তারপরে আপ সব কিছুই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আপনারা যত বড়ই প্রো ফিচারটাই হোক না কেন, টেক্সট থেকে শুরু করে ক্যাপশন থেকে শুরু করে সব কিছুই আপনারা এখানে পাই যাবেন। তো এই এখন এই ফাইলটাকে এখানে আপনি যতবার এডিট করবেন ততবার কিন্তু এখানে আলাদা আলাদা আরো অনেক ভিডিও অ্যাড হয়ে যেতে পারে। আপনারা প্লে করে করে দেখবেন আপনার ভিডিও কোনটা। জাস্ট এটাকে আমি এখান থেকে কপি করে নিব, রাইট ক্লিক করব, করলেই কপি হয়ে যাবে। এখন ধরেন আমি এটা আমার যেহেতু কাজ হয়ে গেছে এটা আমি বাইরে নিয়ে আসলাম, এখানে আমাদের ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। তো আশা করি ভিডিওটা আপনাদের হেল্প করবে ক্যাপকাট প্রিমিয়াম ইউজ করার জন্য। আর কোনো ঝামেলা বা মাসে মাসে টাকা দিয়ে আর ক্যাপকাট প্রিমিয়াম কিনতে লাগবে না। তো যদি ভালো থাকে আশা করি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ সাপোর্ট না করলে তো ভাই ভিডিও বানাই লাভ নেই। ভিডিও বানাচ্ছি আপনাদের সাপোর্টের জন্য, তো চ্যানেলটা সাপোর্ট করবেন। আর যদি কোনো সমস্যা কোনো কিছু নিয়ে ভিডিও চান আমার Telegram চ্যানেলে বা অথবা ফেসবুক পেজে মেসেজ করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। আপনারা বেটার হয় আমার ফেসবুক পেজে মেসেজ করা, আমি পার্সোনালি আপনাদের হেল্প করার ট্রাই করব যে কোনো বিষয়ে। আর যদি ফাইবার রিলেটেড বা হচ্ছে আর্নিং রিলেটেড কোনো রকম ভিডিও দরকার পড়ে জানাবেন। আমি রিসেন্টলি একটা অ্যাডেসটা আর্নিং রিলেটেড ভিডিও শুরু করতে যাচ্ছি, কোর্স আর কি, ফ্রি কোর্স আপনাদের জন্য। তো আশা করি ভিডিওগুলো দেখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।